গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমি তো খুব ভালো আছি। আর আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আমি মল্লিকা লাইফ স্টোরি ব্লগে। তো চলো আজকে তোমাদের আমি কিছু কালেকশন দেখাবো। তোমরা অনেকে আমাকে বলছো যে দিদি পুজোর কালেকশন তোলোনি। অবশ্যই পুজোর কালেকশন তুলেছি। তো আজকেই এসেছে পুজোর কালেকশন, নতুন কালেকশন। আর সেই তোমরা যেই চুড়িদারের জন্য আমাকে বারবার শুধু ফোন করছো বা আমাকে মেসেজ করছো, তো তাদের জন্য আমি কিছু কালেকশন নিয়ে এসেছি, নতুন কালেকশন। তো চট জলদি করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং অর্ডার করো। তো এই দেখো, এগুলো সব সুতি চুড়িদার পিস। তো এটা হচ্ছে কি কুন্দন। তো এটা কিন্তু নতুন কালেকশন তুলেছি আমি, এটা নতুন কালেকশন। আর এখানে এটা খোলার কোনো দরকার নেই, কেন বলো তো? দেখো এইখানটায় যেই ক্যাটালগটা রয়েছে সেম এরকমই হবে, দেখতে পেয়েছো? আর তোমরা যখন আসবে আমার কাছে এগুলো কিনতে, তখন তোমরা অবশ্যই খুলে তারপরে দেখতে পারবে, তারপরে তো তোমরা অর্ডারটা দেবে। আমি একটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড় ইয়েলো, আর এটা হচ্ছে গিয়ে ওড়না, তারপর হচ্ছে গিয়ে এটা এটা হচ্ছে গিয়ে মেন জামা, আর এটা মেরুন কালারের। তো এই হবে পুরো টোটাল সেট। আর এগুলো তোমার সাড়ে সাতশো টাকার মধ্যে পিস দিয়ে বানিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো এরকম আরো কিছু পিস রয়েছে। এই দেখো, এটা চেরি কালার, এটাও সেম একই দামে। আর এখানে রয়েছে, আমি কিছু কিছু তোমাদেরকে এখন দেখাচ্ছি, সবটা তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তোমরা যখন আসবে তখন তোমরা এগুলো দেখতে পাবে। আর এই দেখো প্রাইমার প্রিমিয়ার, এটা আগেও আমি বিক্রি করেছি, তোমরা এই পিসগুলো ভীষণ পছন্দ করেছো, তার জন্য আবার নতুন করে সেই পিসগুলো আবার নিয়ে এসেছি। তো দেখো ছাপাগুলো, দেখেছো ছাপাগুলো? তো এই পিসগুলো কিন্তু সাতশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ বানিয়ে কমপ্লিট করে, দেখেছো রেটের উপরে। আর এখানে দেখো পিস ইয়াটা ডিজাইনটা পুরো ডোরা ডোরা ডিজাইন। তো বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে, এগুলো সব সুতি প্রিন্ট। এই দেখো সব সুতি প্রিন্ট। আর এখানে ক্যাটালগে যেরকম তোমরা দেখতে পাচ্ছ সেম এরকমই হবে, একটু ডিফারেন্স হবে না। তো আমি ঝটপট করে তোমাদের আমি কিছু কালেকশন শুধু দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তোমরা অনেকেই অনেক কালার খুঁজছো কিন্তু পাচ্ছ না, বা পরে আসছো, আগে যেগুলো নিয়ে আসা হয় সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে, তারপরে তোমরা আসছো। কিন্তু তোমরা যদি যে আগে আসবে সে তাদের পছন্দ মতো কালারগুলো অবশ্যই পেয়ে যাবে। তো এখানে আমি হালকা অল্প কয়েকটা কালার নিয়ে এসেছি শুধু শুধু তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো এটা রেডের উপরে, এটা পুরোটাই রেড, রেড না এটা মেরুন কালার হবে, কিন্তু ফোনে কিন্তু রেড দেখাচ্ছে, এটা মেরুন কালার রয়েছে।
তো পিসগুলো তোমরা যেমন দেখতে পাচ্ছ, হয়তো বা লাইটিং এর জন্য অনেকটা কালারটা ব্রাইট আসছে না, কিন্তু কালারগুলো কিন্তু একদম ব্রাইট। এই কালারগুলো কিন্তু ভীষণ ব্রাইট, তোমরা যখন আসবে তখন তোমরা দেখতে পাবে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। যারা যারা ভিডিওটা না দেখতে পেরেছো, যারা দেখেছো তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, দেখেছো? তো এবার অনেক কালেকশন এসছে, তোমাদের পছন্দ মতো কালেকশন আশা করি পেয়ে যাবে। আর আমার এখানে যে চুড়িদারের পিসগুলো বিক্রি হয় এগুলো কিন্তু কোনো মিক্স করা না, একদম পিওর সুতি পিসগুলো তোমরা পেয়ে যাবে, দেখেছো? বিস্কুট কালারের ওপরে রেড কালার। লাস্টে এটা দেখাচ্ছি, কারণ এতগুলো তো দেখানো সম্ভব না, এই কটা আমি তোমাদেরকে দেখালাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো চট জলদি করে তোমরা চলে আসো এবং অর্ডার করো। এরপরে কিন্তু পুজোর অর্ডারগুলো আমি নিতে পারবো না। তো পুজোর অর্ডার যদি আমার বেশি পড়ে যায় তাহলে আমি পুজোর অর্ডার নিতে পারবো না, তার জন্য তোমরা চট জলদি করে চলে আসো এবং অর্ডার করো, আর ভালোভাবে ফিটিং করে তোমরা বানিয়ে নিয়ে যাও। তো আরও কিছু কালেকশন রয়েছে, তো আমি অল্প কিছু কালেকশন তোমাদেরকে দেখালাম শুধু তোমাদের সুবিধার জন্য, কারণ সবাইকে তো আর ফোন করে বলা সম্ভব না আমার পক্ষে। কারণ আমার ভিডিওর মাধ্যমে তোমরা যদি দেখতে পাও তাহলে একজন দুজন না, প্রায় তোমরা সবাই দেখতে পাবে, এটা আমি আশা করি। তার জন্য আমি ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো টাটা। আর কালেকশনগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো চট জলদি করে তোমরা এসে অর্ডারগুলো দিয়ে যাও। ওকে, টাটা, গুড নাইট।